এবার আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাচ্ছেন আমাদেরই মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ শরিফা খাতুন। এবার আপনাদের সামনে গজল দিকে বরকত দিন, আল্লাহ ওনার ইলমের মধ্যে আরো বেশি তারাক্কি দান করুন। এবার আপনাদের সামনে আমাদেরই মাদ্রাসার বাচ্চা তিনি গজল পরিবেশন করে শোনাবেন। এই জন্য যারা আমরা এদিক ওদিক রয়েছি আপনারা মেহেরবানি করে আপনারা একটু সামনে সামনে চলে আসেন। ভাই একবার যারা আমরা এদিক ওদিক এলোমেলো হয়ে বসে রয়েছি একবার তাকবীর দিয়ে আমরা সবাই উঠে দাঁড়িয়ে যাই ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, একবার দাঁড়িয়ে যাই ভাই ইনশাআল্লাহ, একবার দাঁড়িয়ে যাই, একবার দাঁড়িয়ে যাই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করে নিক। দরুদ পড়তে পড়তে আমরা সামনে চলে আসি। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। লেবু হক পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ ওনার দানকে কবুল করে নিক। ভাই যারা আমরা পিছনে রয়েছি মেহেরবানি করে সামনে চলে আসি। আমাদের ঢাকা সুদূর বাংলাদেশ থেকে আগত আমাদের মেহমান উনি চলে এসেছেন, আপনাদের সামনে এখনই স্টেজে চলে আসবে। তার ফাঁকেই আমরা মাদ্রাসার বাচ্চা কিছু তারা মেহনত করে গজল তৈরি করেছেন। তারা আরবি, উর্দু, বাংলা এবং ইংরাজিতে সূরা ফাতিহাকে তারা মশক করেছেন, আপনাদের সামনে পরিবেশন করে শোনাবেন। এবং তারা মোকালামাও তৈরি করেছেন আপনাদেরকে বোঝানোর জন্য, আপনাদের সামনে উত্থাপন করার জন্য। এই জন্য মেহেরবানি করে যারা পিছনে রয়েছে একটু সামনে সামনে চলে আসেন। আমাদেরই মাদ্রাসার বাচ্চা, আপনাদেরও বাচ্চা, এরা এরা সবাই দূর থেকে এসছে আপনাদের এলাকায় পড়াশোনা করার জন্য। এই যে নওজোয়ান ভাইরা যারা আপনার রাস্তায় বসে রয়েছেন, কেন আপনারা বিশৃঙ্খলা করছেন? মেহেরবানি করে আসেন না, আপনাদের জন্য এত সুন্দর জায়গার ব্যবস্থা করা রয়েছে, আপনারা কেন কষ্ট করে আপনারা শীতের মধ্যে বসে রয়েছেন? গলা এমনিতেই ভেঙে যাবে। আসেন না, একটু মেহেরবানি করে আসেন। ও ভাই আওয়াজ যাচ্ছে না আপনাদের কাছে? একটু মেহেরবানি করে আসেন না, খুব ভালো দেখা যাবে। একটা সিস্টেম আছে না, মানুষ রাস্তা দিয়ে যদি অন্য মানুষ যায় তারা বলবে যে দেখো ইসলামের কালচার কিরকম, তাদের এইদিকে জলসা চলছে, প্যান্ডেলে আছে, এইদিকে তারা রাস্তার মধ্যে বসে রয়েছে, কতটা খারাপ দেখা যাবে বলো? তাতে আমাদের সকলেরই বদনাম। একটু মেহেরবানি করে কষ্ট করে এইদিকে এগিয়ে আসেন। প্যান্ডেলের নিচে জায়গা করা রয়েছে, শীত থেকে আপনারা বাঁচবেন, একটা মজমার মধ্যে চলে আসবেন। বলেন তো ভাই একটা জিনিস, আপনারা সকলেই জ্ঞানীগুণী মানুষ রয়েছেন, টাইম বেশি নেই, কোন মুরগির ডিমটা ঘোলেয়া হয় বলো? কোন মুরগির ডিমটা ঘোলেয়া হয়? বলছে যে ডিম মুরগির ভিতরে থাকে না সে ডিমটাই কিন্তু ঘোলেয়া হয়, তাই কি না? তারপরে যদি সেটাকে ভেঙে দেওয়া হয় বলো তার গন্ধতে কেউ থাকতে পাবে? বলছে যে না। আর যদি মুরগির ভিতরে যদি সে থাকে, বলছে তার থেকে কিন্তু একটা বাচ্চা হওয়ার আশা রাখা যায়, তাই কি না? তো বলছে এটাই আমাদের ছাউনি, এটা দিনের মাঝমার একটা ছাউনি। বলছে এখানে যদি থাকি, থেকে যদি কোরআন এবং হাদিসের যদি কথা শুনি তো ইনশাল্লাহ আমাল করাটা সহজ হবে, তাই কি না ভাই? এর জন্য যারাই আমরা এদিক ওদিক রয়েছি, আমাদের বাংলাদেশ থেকে, সুদূর বাংলাদেশ থেকে আপনাদেরই জন্য এসছেন উনি কোরআন এবং হাদিসের কথা বলবে বলে। আর আপনারাই যদি এদিক ওদিক থাকেন তাহলে ওনাকেও ভালো লাগবে না, মজমাটাও বেশি ভালো দেখা যাবে না। এবার আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাচ্ছেন আমাদেরই মাদ্রাসার ছাত্রী মুসাম্মদ শরিফা খাতুন। এবার আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাবেন শরিফা খাতুন। আসুন। আর বাকি রোস্ত বাকি বাচ্চাদেরকে তাড়াতাড়ি তৈরি করে ম্যাডামদেরকে নিয়ে পাঠিয়ে দাও এই জায়গায়, যে কোনো কাউকে তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। panaguri বানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। panaguri বানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠল বেজে, সেই আলোতে উঠল বেজে প্রতিটি মানুষের ভালোবাসা। panaguri বানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। panaguri বানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। দিবানিশি মোরা মজমাটাকে তেলাওয়াতে কোরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ। দিবানিশি মোরা মজমাটাকে তেলাওয়াতে কোরআন, ইলম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দেব প্রাণ। যত বাধা দাও আসবো মোরা, যত বাধা দাও আসবো মোরা, ছাড়বো না তবু দিনের নেশা। পেট লাল কাবানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। পেট লাল কাবানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। আমাদের মাদ্রাসার ওস্তাদগণ মা বাবার তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন। আমাদের মাদ্রাসার ওস্তাদগণ মা বাবার তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগ্ন।
দুহাত তুলে করি দোয়া, দুহাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের মায়া। পেট লাল কাবানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। পেট লাল কাবানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল ফুটে জান্নাতের বাগান। এই এলাকার মানুষেরা বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল ফুটে জান্নাতের বাগান। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো তাদের মনের আশা। পেটে লাল কাবানাত মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। পেটে লাল কাবানাত মাদ্রাসা, পথহারা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই সবাই একবার তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের সুদূর বাংলাদেশ থেকে আগত মেহমান, উনি আমাদের সামনে চলে এসেছেন, আলহামদুলিল্লাহ। উনি বসবেন এবং আমাদের মাদ্রাসার বাচ্চাদের কয়েকটা গজল রয়েছে, ব্যাস একটা গজল রয়েছে, একটা মোকালামা রয়েছে, আর একটা উর্দু বায়ান রয়েছে, আপনাদের সামনে পরিবেশন করে শোনাবেন। ততক্ষণ হুজুর বসবেন, আপনারা ওনার দর্শন করতে থাকুন। এবার আপনাদের সামনে উর্দু বায়ান করে শোনাবেন আমাদেরই মাদ্রাসার বাচ্চা মুসাম্মদ সাবিনা খাতুন, আমাদের মাদ্রাসার বাচ্চা মুসাম্মদ সাবিনা খাতুন এবার আপনাদের সামনে উর্দু বায়ান পরিবেশন করে শোনাচ্ছেন।